আমার বিড়াল ঠিকমতো খেতে চায় না, বিড়ালকে তিন বেলা খাওয়াই তাও বিড়ালের স্বাস্থ্য ঠিক হয় না। আচ্ছা, বিড়ালকে কি ক্যাট ফুড খাওয়ানো উচিত? কোন ব্র্যান্ডের ক্যাট ফুড সবচেয়ে ভালো হবে? কম দামে ক্যাট ফুড কই পাবো? জি দর্শক, আমাদের আজকের ভিডিও টপিক হলো বিড়ালকে ক্যাট ফুড খাওয়ানো উচিত কিনা, সেই সাথে ক্যাট ফুড ছাড়া বিড়ালের স্বাস্থ্য ডেভেলপ করা কি পসিবল? সো দর্শক চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। আমি আগে একটি ভিডিও করছিলাম যেখানে আমি বলেছিলাম ক্যাট ফুড বিড়ালের জন্য ক্ষতিকর। ওই ভিডিওতে অনেক মিস ইনফরমেশন ছিল এবং আমার অনেক কিছু জানার ঘাটতি ছিল। সো আমার আগের ভিডিওটার জন্য সরি, ওই ভিডিওটা অলরেডি আমি রিমুভ করে দিয়েছি। ক্যাট ফুড বিড়ালের জন্য ক্ষতিকর, তবে আপনি যদি নিয়ম জেনে খাওয়ান তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই, বরং উপকার। তাহলে এখন জেনে নেই ক্যাট ফুড খাওয়ানোর নিয়মটা আসলে কি। নিয়ম হলো বিড়ালের বয়স অনুযায়ী প্রতিদিন এক বেলা করে ক্যাট ফুড খাওয়াতে হবে। ক্যাট ফুড বিড়ালের মেইন খাবার না, এটা একটা সাপ্লিমেন্ট। ক্যাট ফুডের কারণে বিড়াল হেলদি হয়, বিড়ালের ওজন বাড়ে, বিড়ালের গায়ে লোম পড়া বন্ধ হয় এবং সেই সাথে লোমগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু। রিসেন্টলি আমরা পুরান ঢাকায় এক আপুর বাসায় যাই। আপুর কাছে বারো তেরোটার মতো পার্সিয়ান বিড়াল ছিল, কিন্তু মানুষ এই বিড়ালগুলো দেখে সবাই বলতেছে বিড়ালগুলো মিক্স ব্রিড বেবি এবং বিড়ালগুলো অনেক আনহেলদি। সো আপু যেই প্রাইজে বিড়ালগুলো সেল করতে চাচ্ছিল ওই প্রাইজে মানুষ কিনতে চাচ্ছিল না। আমরা আপুর সাথে বিড়ালের খাবার নিয়ে কথা বলি যে আপু আপনি বিড়ালদের কী কী খাওয়ান? আপু বলছিল যে বিড়ালকে উনি তিন বেলা মাছ মাংস খাওয়ায়। সো এখন আপনি চিন্তা করেন, আপনি যদি বিড়াল সেল করতে চান বা বিড়ালের বিজনেস করতে চান, এই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই বিড়ালকে জাস্ট মাছ আর মাংস খাওয়ায় বিড়ালকে আপনি হেলদি করতে পারবেন না। আপনার অবশ্যই ক্যাট ফুড খাওয়াতে হবে। ক্যাট ফুড খাওয়ালে বিড়াল অনেক পানি শূন্যতায় ভোগে, এর জন্য বিড়ালকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। কোনো একটা পাত্রে সবসময়ের জন্য তাকে পানি দিয়ে রেখে দিতে হবে, বিড়াল যখন ইচ্ছা তখন গিয়ে যেন পানি খেতে পারে। অনেকেই বলে থাকেন যে আপনার বিড়াল ক্যাট ফুড ছাড়া আর কিছু খেতে চায় না। সো তাদের জন্য আমার একটা সাজেশন হলো আপনি অন্যান্য খাবারের সাথে ক্যাট ফুড অ্যাড করে দিবেন। ক্যাট ফুডের পরিমাণ কমিয়ে আপনি অন্যান্য খাবারগুলো সাথে অ্যাড করবেন। এক্ষেত্রে আপনি ট্রিট ব্যবহার করতে পারেন। সো ট্রিটের জন্য কিন্তু প্রতিটা বিড়াল অনেক পাগল হয়ে থাকে এবং তারা দেওয়া মাত্র এটা খেয়ে ফেলে। ট্রিট দিয়ে কিন্তু আপনি বিড়ালকে নতুন নতুন খাবার অথবা বিড়ালকে কোনো কিছু অভ্যাস করানোর কাজেও ট্রিট আপনি ব্যবহার করতে পারেন। সো বিড়ালকে কিন্তু দুই বেলা মাছ আর মাংস খাওয়াবেন, সকালবেলার নাস্তা হিসাবে ক্যাট ফুড খাওয়াবেন। এখন আসেন কোন ব্র্যান্ডের ক্যাট ফুডগুলো আপনারা খাওয়াবেন। আমি সাজেস্ট করব smartheart, drools, Caniva, Bonacivo, Reflex, Royal Canin. এর বাহিরেও আরও অনেক ভালো ব্র্যান্ড থাকতে পারে, কিন্তু প্লিজ বিড়ালকে সস্তা ক্যাট ফুড খাওয়াবেন না। সস্তা সব জিনিসই খারাপ। কয়েকটা অনলাইন পেজে দেখলাম তারা মিক্স ক্যাট ফুড বিক্রি করে। এই মিক্স ক্যাট ফুড আপনারা কখনোই কিনবেন না, কারণ এই মিক্স ক্যাট ফুডের ডেট আছে কিনা না আছে, এবং তারা যখন এই মিক্স ক্যাট ফুডগুলো সবগুলো মিক্স করতেছে, ওই মিক্স ক্যাট ফুডগুলোর ডেট কি ছিল কিনা এটা কিন্তু আপনারা দেখেন নাই। সো এইটা কিন্তু বিড়ালের জন্য অনেক ক্ষতিকর যে তাকে ডেট এক্সপায়ার একটা খাবার খাওয়াচ্ছেন। আর সেই সাথে প্রতিটা ক্যাট ফুডের কিন্তু ইনক্রিমেন্টসের আলাদা আলাদা পরিমাণ থাকে। সো আপনি যখন সবগুলো ক্যাট ফুডের একসাথে মিক্স করবেন তখন কিন্তু এই ব্যালেন্সটা আর থাকে না, এই পরিমাণগুলো আপ ডাউন হয়, কোনোটা পরিমাণ বেশি থাকে, কোনোটা পরিমাণ কম থাকে। সো তখন কিন্তু এটা অনেক ক্ষতিকর, এতে বিড়ালের অনেক সমস্যা হতে পারে। সো আপনারা যারা বিড়ালকে মিক্স ক্যাট ফুড খাওয়ান এটা টোটালি বাদ দিয়ে দেন। ক্যাট ফুড কই থেকে কিনবেন? ট্রাস্টেড কোনো জায়গা পাচ্ছেন না, অনলাইনে অর্ডার দিতেছেন একটা প্রোডাক্ট আসতেছে আরেকটা। একজন এনিমেল লাভাররাই কিন্তু আরেকজন এনিমেল লাভারের কষ্টটা বুঝে। সো আপনাদের যাদের ক্যাট ফুড লাগবে আমাদের বলতে পারেন, ডিসক্রিপশন বক্স অ্যান্ড কমেন্ট বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আমাদের WhatsApp Number, আমাদের Website, আমাদের Facebook Page, সেখান থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া possible. So guys, that's it. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।